করি, আগামী দিন আমাদের দেশের মধ্যেই আর আমাদের দেশের ওষুধেই কিন্তু আমরা পিছিয়ে যাব। আজকে দেখুন একটা সাধারণ একটা টপিক যেটা আমরা আজকে চুজ করলাম প্রোগ্রামের মধ্যে, হেমোরয়েডস। বলতে গেলে আজকে দেখুন শীতকালে জল আমরা কম খাই, কোষ্ঠকাঠিন্য হয়, আর সামান্য একটা আমাদের স্টুলের রাস্তায় কিন্তু ইচিং করে, ইচিং করে নেওয়ার পর সেখানে কিন্তু আমরা দেখতে পাই অনেক সময় ব্লিডিং হতে চালু হয়ে যায়। তো এই সামান্য দেখুন একটা সিমটমসগুলো আমি এগুলো বললাম, এটা কোথায় গিয়ে আপনাকে দাঁড়াবে সেটা আমি আপনাকে পরে বলবো। তো দেখুন আজকে যদি আমরা বলি কোষ্ঠকাঠিন্য সমস্যা আর আমাদের রেকটার মধ্যে ইচিং হওয়া, ব্লিডিং হয়ে যাওয়া বা ওখান থেকে আমাদের একটা পাস বেরিয়ে যাওয়া, ঠিক আছে, আমরা প্রপার জানি না। আর এই কারণের জন্য আজকে আমাদেরকে হেমোরয়েডস মতন, মানে যাকে আমরা বাংলায় অর্শ বলি, পাইলস বলি, এই সমস্যা নিয়ে আমরা সাফারিং করি। আর এই রোগটাই দীর্ঘদিন থাকলে <clears throat> কিন্তু কলনের মধ্যে ক্যান্সারও হয়ে যায়, এটাও আমরা জানি না। আজকে যেদিন আমি বালটিকিতে একটা পেশেন্ট পেয়েছিলাম, সেখানে পেশেন্টে গলব্লাডারে পাথর রয়েছে আর প্যানক্রিয়াসের মধ্যে ক্যান্সার রয়েছে। পেশেন্ট কিন্তু এসে আমাকে বললো, ডাক্তারবাবু আপনার যদি কালকে আমি TV প্রোগ্রাম দেখেছি আর আপনার দেখার পরই আমি বিশ্বাস জেনে গেছে কি আপনার কাছে গেলেই আমি ভালো হবো। কিন্তু এটা আমার জন্য দুর্ভাগ্য, ওই পেশেন্টের যা রিপোর্ট ছিল আমি বলে দিয়েছিলাম কি দেখুন যদি ঠিকঠাক যদি ওষুধ খেতে পারে তো অবশ্যই পেশেন্টটা ভালো হবে। ব্যাড লাক, আমি যখন স্টুডিওতে ঢুকছি তার আগেই পেশেন্ট আমাকে বাড়ির লোক ফোন করলো কি পেশেন্ট মারা গেছে। তো দেখুন আমরাও চাই কি এই পেশেন্টটা যদি আমাদের কাছে যদি আগে আসতো, হয়তো আমরা কিছু ওনারকে সময় দিতে পারতাম বা হয়তো ওনাকে ভালো করতে পারতাম। তো যাই হোক, তো যে এই যে টপিকটা বললাম এই ক্যান্সার নিয়ে, মানুষ যারা প্যানিক হয়ে যায় বা যারা মানে বলতে পারেন কি এটা নিয়ে আমরা চিন্তাভাবনা আলাদা কি ক্যান্সার আর ভালো হয় না, ক্যান্সার মানে নাকি নো অ্যান্সার। তো এখন এইসব যুগ নেই, ঠিকভাবে যদি চিকিৎসা যদি করা হয় তো ক্যান্সার মতো আমরা বিজয় পেতে পারি। আর তার সাথে সাথেই আজকে আমরা হেমোরয়েডস নিয়েও খুব বড় করে একটা আলোচনা করব কি যাতে এই সমস্যা থেকে আমরা কী করে ভালো হতে পারি।